সাবেক জনপ্রশাসনমন্ত্রী ফরহাদ হোসেন ও তার ভাই সরফরাজ হোসেনের ৩ দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। একই মামলায় সাবেক এই মন্ত্রীর ভগ্নিপতি ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুস সামাদের ২ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। মেহেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় করা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য ৩ জানুয়ারি মেহেরপুরের দায়রা ও জজ আদালত এ রায় দেন। এ সময় আদালত থেকে প্রিজন ভ্যানে ওঠার সময় উপস্থিত জনতা তাদের উপরে ডিম নিক্ষেপ করেন। শুনানিকালে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপির নেতাকর্মীরা। আসামিদের বিভিন্ন অপকর্ম তুলে ধরে দৃষ্টান্তমূলক সাজা দাবি করেন তারা।